ঠিক আছে বন্ধুরা, আমি বেশিক্ষণ থাকবো না, আর কয়েক মিনিট থেকে চলে যাব, কারণ একটু সকালবেলা ভোরে উঠতে হবে অফিস টাইম। আমি যদি শুয়ে পড়ি কিন্তু তোমাদের সাথে কেউ আসবে। ঘুম ঘুম মানে কি, আমার চোখ থেকে কিন্তু পানি চলে আসতেছে ঘুমের জন্য। তাড়াতাড়ি লাইভে আসেন সব, তাড়াতাড়ি লাইভে আসেন, সবাইকে সালাম। আগে সবাই লাইভে আসতো, এখন আর কেউ ম্যাক্সিমাম যারা অডিয়েন্স তারা লাইভে আসে। আমার কিন্তু ঘুমে যাচ্ছে, আমি ঘুমায়, আপনারা আসলে মেসেজ দিবেন, পরে আমি চুপ করে দিব। আমার ঠান্ডা লাগছিল, যাই হোক ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। সবাই কেমন আছে তোমরা? সবাইকে শুভরাত্রি। কি সমস্যা? সো সো তো ঠিক আছে, একজনে এখন এখানে আসে না, তো আমিও বিদায় নিয়ে নিচ্ছি। ইনশাল্লাহ কালকে আসবো। আপনারা সবাই লাইভে দেখার জন্য, লাইভ দেখার জন্য অবশ্যই অপেক্ষা করবেন। হয়তো বা সন্ধ্যা 7টা নয়তো দেন এরকম টাইমে আসবে। সন্ধ্যা 7টায় পারা যাবে না, কারণ বাসায় আসলে আসলে মাগরিবের আজান দেয়। ঠিক আছে, এই যে আমার চোখে কিন্তু পানি পড়তেছে ঘুমের জন্য। ঠিক আছে, পানি পড়তেছে ঘুমের জন্য। কি তো কি বলবো, আপনার দর্শকও আসেন না, আমিও কিছু বলি না। ঠিক আছে, বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজেও ভালো থাকবেন, দেশকেও ভালো রাখবেন। এখন বর্তমানে অনেকেই সেফ না, কারণ যে ছেলে হোক মেয়ে হোক উভয় পক্ষ ডেঞ্জারাসের মধ্যে চলাফেরা করেন। রাতের আধারে ম্যাক্সিমাম এখনই এই যে ডাকাত দলের সদস্য ওরা কিন্তু অ্যাটাক করে ছোট ছোট বাচ্চাদের। খুবই কঠিন অবস্থা, জিনিসগুলো দেখলে আসলে ভালো লাগে না, শুনলে। ঠিক আছে, তো গ্যাস আমি এখন বিদায় নিয়ে নিব, কালকে আসবো, ঠিক আছে? আপনারাও থাকবেন সন্ধ্যা 7টার পরের দিকে, কারণ হয়েছে। আর অবশ্যই আমার চ্যানেলটা যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হচ্ছে আমার ফেসবুক পেজ হচ্ছে ফ্লাইং মুড, দেখবেন আমার নিজের ছবি দেওয়া ছবি আছে একটা উইন্টারের ছবি, জ্যাকেট পরে ব্লু। আর কি জানি টিকটকে হচ্ছে রিয়ানুর 96, সেখানে যাবেন। কারণ যে যে যেভাবে যেই সব মানে যেমন সোশ্যাল মিডিয়া আছে, যে যেভাবে ইউজ করছে, আপনি ভালো চাইলে ভালো ইউজ করবেন, আপনি যদি মন্দ চাইলে মন্দ। ইউজটা হচ্ছে আপনার উপর নির্ভরশীল। টিকটকও তেমন জিনিস যে কিছু ভালো শিক্ষা দেয়, কিছু খারাপ শিক্ষা দেয়। কিন্তু যে সবাই খারাপ শিক্ষাটাই বেশি নিতে চায়, ভালো শিক্ষাটা নিতে চায়। আমি তাদেরকে সাজেস্ট করব কখনোই খারাপ সিদ্ধান্তটা নেবেন, খারাপ শিক্ষা নেবেন না। যত পারবেন ভালো শিক্ষা নেবেন, দেখবেন একদিন আপনার পেছনে ফিরে তাকাতে হবে না, আল্লাহ পাক আপনাকে অনেক উঁচুতে নিয়ে যাবে। ঠিক আছে, তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। ইনশাল্লাহ কালকে দেখা হবে যদি সব কিছু ঠিক থাকে। তো আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ ইনশাআল্লাহ।